আজকে আমরা পৃথিবীর জমিনে কোথা থেকে আমরা উপদেশ গ্রহণ করব, কোন জায়গা থেকে আমরা উপদেশ নেব, যে উপদেশ নিলে আমরা দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি হয়ে যাব, সফল কাম হয়ে যাব। ও মুসলমান ভাই, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন যে বান্দারা কোথা থেকে উপদেশ নিবা, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি এবং আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করার পর তোমরা কোন কিতাব মানবা, কি উপদেশগুলো মানবা, আর উপদেশগুলো কোথা থেকে গ্রহণ করবা। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দেন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দেন, ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। ও মুসলমান ভাইরা, শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিন কি বলে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, পুরা বিশ্ববাসীর জন্য এই কোরআন হচ্ছে উপদেশ। আমরা কোরআন থেকে উপদেশ নেব, আমরা কোরআন থেকে জ্ঞান নেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কোরআন থেকে সমস্ত প্রকারের উপদেশ নেওয়ার কথা বলেছেন। কোরআন হচ্ছে মানুষের জন্য উপদেশ।